আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে খুব মজাদার একটা রেসিপি শেয়ার করব। নবাবী সেমাইটি দেখতে যেমন সুন্দর হয়, খেতেও তেমন খুব মজার হয়। প্রথমেই ফ্রাই প্যানে চার থেকে পাঁচ টেবিল চামচ ঘি ঢেলে নিচ্ছি। ঘিটা হালকা একটু গরম হলে এর মধ্যে লাচ্চা সেমাই দিয়ে দেব। এখন চুলার আঁচটা মাঝারি রেখে দুই থেকে তিন মিনিট সেমাইগুলো ভেজে নেব। তারপর একে একে হাফ কাপ গুঁড়ো দুধ, এক কাপ চিনি দিয়ে ভালোভাবে নেড়ে নেব যতক্ষণ পর্যন্ত এটা বাদামি বর্ণ ধারণ না করবে। ভাজার সময় চুলার আঁচ কিন্তু বাড়ানো যাবে না, মাঝারি আঁচে এটা ভাজতে হবে। সেমাইটা খুব ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। আগে থেকে জাল করে রাখা দুধ ফ্রাই প্যানে নিয়ে নিলাম। তার সাথে এক কাপ গুঁড়ো দুধ এবং এক চা চামচ কর্নফ্লাওয়ার নিয়ে ভালোভাবে এটা মিশিয়ে নিলাম। মিশ্রণটি কিছুক্ষণ জাল করার পরে তার মধ্যে দিয়ে দিব হাফ কাপ কনডেন্স মিল্ক। এখন এর মধ্যে দিয়ে দিব কাস্টার্ড পাউডার। কাস্টার্ড পাউডারটা আপনারা আগে পানি অথবা দুধ দিয়ে গুলিয়ে নেবেন, তারপর এর মধ্যে দিবেন। এখন এটাকে ভালোভাবে অনবরত নাড়তে হবে যতক্ষণ পর্যন্ত এটা ঘন না হচ্ছে। মিশ্রণটি ঘন হয়ে এলে চুলা থেকে নামিয়ে রুম টেম্পারেচারে ঠান্ডা হতে রেখে দিন। ঠান্ডা হওয়ার পরে দেখবেন মিশ্রণটি আগের থেকে আরও ঘন হয়ে গিয়েছে। এখন একটি পাত্র নিয়ে তার মধ্যে ভেজে রাখা সেমাইগুলো দিয়ে একটি লেয়ার তৈরি করে নিব। এখন এর উপরে তৈরি করে রাখা ক্রিমটা দিয়ে দেব। এখন ক্রিমের উপরে সেমাই দিয়ে আরও একটি লেয়ার তৈরি করে দেব। তারপর ডেকোরেশনের জন্য কিছু কাজু, কিশমিশ, কাঠবাদাম দিয়ে সাজিয়ে নেব। সাজানো হয়ে গেলে এক রাতের জন্য এটাকে ফ্রিজে রেখে দেবেন।